কথাতেই বলে, সংসার সুখের হয় রমণীরও গুণে। মেয়েদের সবথেকে বড় সম্পদ তাদের সম্মান। কোনো মেয়ে যদি দেখতে খারাপ হয় তাতে তার সংসারের কোনো ক্ষতি হয় না, কিন্তু যদি তার চরিত্র খারাপ হয় তাহলে তার সংসার এবং ধর্ম দুটোই শেষ হয়ে যায়। তার সাথে সাথে সেই মেয়েকে যে বিয়ে করেছে তার জীবনও শেষ হয়ে যায়। তাই বিয়ের আগে মেয়ের চরিত্র জেনে নিয়ে বিয়ে করা উচিত। কিন্তু একটা মেয়েকে বাইরে থেকে দেখে চিনবেন কি উপায়ে? তাই আপনাকে মেনে চলতে হবে কিছু কথা। ভালো ভদ্র মেয়েরা সমাজের জন্যে ও তার পরিবারের জন্য গর্বের কারণ হতে পারে, আবার কোনো খারাপ মেয়ে হতে পারে দুর্ভাগ্যের কারণ। মহাযুক্তিবাদী ও বিজ্ঞানী চাণক্য বলেছেন কিভাবে সৎ এবং অসৎ চরিত্রে মেয়ে চেনা যায়। চাণক্যের কথার উপর ভিত্তি করে আজকের এই ভিডিওটি। চলুন শুরু করা যাক। একাধিক পুরুষের সাথে সম্পর্ক করা মেয়ে কখনোই ভালো হতে পারে না। তারা একজনের সঙ্গে থাকে আর মনে মনে চিন্তা করে অন্য আরেকজনকে। এই ধরনের মেয়েরা ছেলেদের জন্য খুব খারাপ সময় বয়ে আনে। এই ধরনের মেয়েরা চরিত্রগত দিক থেকে একদম ভালো হয় না। এরা প্রকৃত লোভী প্রকৃতির হয়ে থাকে। এরা নিজেদের কিছু উদ্দেশ্য সাধনের জন্য ছেলেদের সাথে সম্পর্ক করে। এদের জীবনে বন্ধু বান্ধব ও সঙ্গী অনেক থাকে, কিন্তু প্রকৃত বন্ধু কেউ থাকে না। কদিন পর পরেই এদের সঙ্গী বদল হয়, আজ একজন তো কাল অন্য আরেকজন। এরা মূলত কোনো উদ্দেশ্য নিয়েই ছেলেদের সাথে মেলামেশা শুরু করে, আর সেই উদ্দেশ্য সাধন হওয়ার সঙ্গে সঙ্গে যত দ্রুত সম্ভব কেটে পড়ে, তখন আর কাউকে চেনে না। এদের জীবনে ইমোশনের কোনো দাম নেই, কারোর ইমোশনের কথাও এরা ভাবে না। এরা সবসময় ভালো পছন্দ বেছে নেয়। তারা ভাবে কার কাছে তারা বেশি সুবিধা পাবে। একজনের কাছ থেকে যদি ভালো সুবিধা না পায় তাহলে অন্য আরেকজনের কাছে চলে যায়। এদের চোখের দৃষ্টি খুবই নির্লজ্জ প্রকৃতির হয়। এরা ছেলেদের দিকে এমনভাবে তাকায় যেন সে তার ভেতর পর্যন্ত পড়ে নিয়েছে। এরা পুরুষের জীবনসঙ্গী হিসেবে একদম ভালো হয় না। এরা যখন তখন যে কারো প্রেমে পড়ে যায়। এরা অল্পতেই খুশি হয় না। এদের চাহিদা দিন দিন বাড়তেই থাকে। নিজের চাহিদা পূরণের জন্য অনেক পুরুষের সঙ্গে এরা সম্পর্ক রাখে। মাথার চুল নিয়ে নাড়াচাড়া করতে থাকে কথা বলার সময়। পুরুষকে বাধ্য করে তার রূপের দিকে নজর দিতে। ইচ্ছে করেই ইঙ্গিতবাহী পোশাক পরে আসে তার সামনে, যাতে সহজেই আকৃষ্ট করতে পারে। এরা প্রথমে কিছু পুরুষের সাথে বন্ধুত্ব করে, তারপর তারা বাড়ির ব্যাপারে খোঁজ নিতে থাকে। যেহেতু এই নারীকেই পুরুষ সহজে বিশ্বাস করে নেয়, নিজের সম্পর্কে সবই তাকে বলে ফেলে। এমন নারী কিন্তু পুরুষকে ফাঁদে ফেলতে ওস্তাদ।
মদ্যপানের আগ্রহী মেয়েদের বর্জন করুন। যে সমস্ত মেয়েরা মদ্যপানের প্রতি আসক্ত হয় সেই সমস্ত মেয়েদের থেকে দূরে থাকাই উচিত, কারণ ওই সমস্ত মেয়েদের চরিত্র ভালো হয় না, তাদের কুমারিত্ব বলে কিছুই থাকে না। চরিত্রহীন নারীরা পুরুষদের সাথে কথা বলার সুযোগ খোঁজে। যদি আপনার সাথে বারবার কোনো মহিলা কথা বলার সুযোগ খোঁজে তাহলে জানবেন মেয়েটি দুশ্চরিত্র হতে পারে। অসৎ নারী নানা উসুলায় যৌনতাকে নিয়ে আসে আলোচনার মধ্যে, পুরুষকে যৌনভাবে উত্তেজিত করার চেষ্টা করে। সেই উত্তেজনার বশে পুরুষ যদি একটু মাত্র কিছু করেও ফেলে, বিপদ কিন্তু পুরুষেরই। ওই নারী কিন্তু অবলীলায় দোষ চাপিয়ে দিতে পারে পুরুষের ঘাড়ে। সুতরাং এই সমস্ত নারী থেকে দূরে থাকাই ভালো।